আসলে মূল সমস্যাটা হচ্ছে আমরা অভিভাবক হিসেবে আমরা আমাদের ছেলে মেয়েদের প্রতি যে দায়বদ্ধতা, আমরা সেই দায়বদ্ধতা থেকে অনেক দূরে। আমরা শুধু পরীক্ষা আসলে বলি আমার ছেলের পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, কেন খারাপ হয়েছে, শিক্ষকরা হয়তো ক্লাসে ভালো পাঠদান দেয় নাই বা প্রতিষ্ঠানে বদনাম করি, কিন্তু আমরা কখনো নিজেদের আত্মসমালোচনা সমালোচনা করতে পারছি? আমরা কি আমাদের নিজেদের ছেলে সন্তানের প্রতি আমরা কি সঠিক যে দায়িত্ব কর্তব্য, আমরা এই কর্তব্যগুলো পালন করতে পারতেছি? আমি তো মনে করি না আমাদের গার্ডিয়ানরা তাদের গৃহের যে পোষা প্রাণী যেগুলো আছে, প্রাণীদের প্রতি যতটুকু যত্নশীল ঠিক ততটুকু তাদের সন্তানদের প্রতি যত্নশীল না, বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষেরা। এটা আমি উদাহরণটা কেন দিলাম, এর কারণটা হচ্ছে যে দেখেন আমাদের দেশে গ্রামে বিশেষ করে সন্ধ্যাবেলায়, হ্যাঁ, যখন সন্ধ্যা হইতেছে বা মাগরিবের আজান দিতেছে, তখন কি করে আমাদের গ্রাম অঞ্চলের মহিলারা বা পুরুষেরা তাদের গৃহের যে প্রাণীগুলো আছে, যেমন হাঁস মুরগি বা গরু ছাগল, এগুলোর ঘরে ঢুকছে কিনা তদারকি করে। যদি না হয় মানুষ খুবই উদ্বিগ্ন হয়ে যায়, গার্ডিয়ানরা অমুকের ঘরে আছে কিনা বা অমুকের বাড়িতে আছে কিনা খুব খোঁজ খবর নিয়ে এরপরে এগুলো নিজস্ব বাসস্থানে এনে এরপরে যত্ন করে এরপর খাওয়া দাওয়া করে এদেরকে বাসস্থানে রাখে। এটা একটা অংশ। এরপর আবার গবাদি পশুগুলো কোথাও রাখার পরে দেয় কিছুক্ষণ পর খোঁজখবর নিতেছে এগুলোকে কোনো পোকামাকড় বা কোনো প্রাণী হিংস্র প্রাণী আক্রান্ত করছে কিনা বা অন্যর ক্ষেতে ফসল খাইতেছে কিনা, এই বিষয়গুলোর জন্য খুবই উদ্বিগ্ন এবং খুবই তৎপর। কিন্তু আসলে দেখা যায় যখন মাগরিব নামাজের সময় হয়ে গেছে বা সন্ধ্যা হইতেছে, আমাদের ছেলে সন্তানগুলো কার সাথে আড্ডা দিতেছে, কোথায় আছে, ওই বিষয়টার বিষয়ে গার্ডিয়ানরা সম্পূর্ণ অনীহা। স্পেসিফিকলি যখন আমরা মাগরিবের সময় বা সন্ধ্যাবেলা আমরা যখন বিভিন্ন পাড়া মহল্লায় যাই, দেখা যায় বিশাল একটা অংশ ছাত্র, এ কত দশ থেকে প্রায় পনেরো বিশ বছরের ছাত্ররা দোকান দোকান আড্ডা দিতেছে, এরপর বিভিন্ন ধরনের অসামাজিক কাজকর্মের সাথে লিপ্ত। এদেরও তো একটা গার্ডিয়ান আছে, এদের গার্ডিয়ানরা তার গৃহের প্রাণীগুলোর খোঁজখবর নিতেছে, কিন্তু এই ছেলে মেয়ের খোঁজখবর নিতেছে না কেন? এই ছেলে মেয়েগুলো কার সাথে আড্ডা দিতেছে, কি করতেছে, সন্ধ্যার পরে তার দোকানে কি কাজ, সন্ধ্যার পরে তো তার দোকানে কোনো কাজকর্ম থাকার কথা না। এরপরে তার স্কুল টাইম হচ্ছে যে নয়টা থেকে চারটা পর্যন্ত, সেই চারটার পরে কোথায় যায়, বা আজকে স্কুল টাইমটা, আজকে স্কুল বন্ধ, সেই স্কুল টাইমে সে কোথায় যাইতেছে, কার সাথে আড্ডা দিতেছে, কী করতেছে, এই বিষয়গুলোর প্রতি আমাদের গার্ডিয়ানরা অভিভাবকরা কি খোঁজখবর রাখে? কিন্তু তার পোষা প্রাণীগুলোর প্রতি খোঁজখবর রাখে, কিন্তু নিজের ছেলে ছেলেটা যেন একটা বড় সম্পদ। আমরা আরেকটা কথা, আমি কথা প্রসঙ্গে বলি, আমরা সম্পদ বলতে বুঝি হয়তো জায়গা জমিন, এরপর ধন সম্পদ, এগুলো। আমি তো মনে করি সম্পদ সম্পদ হচ্ছে নিজেদের ছেলে মেয়েগুলো, এগুলোকে সঠিকভাবে যদি লালন পালন করতে পারে, এটা হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। এদেরকে যদি সঠিকভাবে লালন পালন না করতে পারে, এই সম্পদটা যদি অসম্পদে রূপান্তরিত হয়, হাজার সম্পদ আমি অটালিকা তৈরি করলে এই অসম্পদগুলো ওই সম্পদগুলোকে গ্রাস করে ফেলবে। এই জন্য আসুন আমরা আমাদের ছেলে মেয়েদের প্রতি সর্বোচ্চ একজন অভিভাবকের যতটুকু ভূমিকা পালন করা দরকার ততটুকু ভূমিকা পালন করব, যাতে করে তারা তাদের ভবিষ্যৎটা যাতে উজ্জ্বল করতে পারে, ভবিষ্যতে কোনো একসময় যাতে করে পিতামাতা বা অভিভাবকদের দোষারোপ না করতে পারে।